Japan বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোর একটি। প্রতি বছর প্রায় দেড় হাজার ভূমিকম্প হয় দেশটিতে। দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছিল দু হাজার এগারো সালের নয় মাত্রার ভূমিকম্পে। হতাহত হয়েছিল আঠারো হাজারের বেশি মানুষ। তবে তারপর থেকেই ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ কমে আসে দেশটিতে। কিন্তু কেন?
ভৌগোলিকভাবে প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থানের কারণে জাপান বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশ। প্রতি বছর গড়ে প্রায় দেড় হাজার ভূমিকম্প হয় জাপানে। দুই হাজার এগারো সালের এগারো মার্চের নয় মাত্রার ভূমিকম্প এবং সুনামিতে লণ্ডভণ্ড হয়ে যায় দেশটি। সেই কম্পনে আঠারো হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। তবে সাম্প্রতিক ভূমিকম্প সহ সোমবারের সাত দশমিক ছয় মাত্রার তীব্র কম্পনের পরও ক্ষয়ক্ষতি উল্লেখযোগ্যভাবে কম হয়েছে। বিশেষজ্ঞরা বলেন, জাপানের অত্যাধুনিক প্রস্তুতি ও প্রযুক্তি এর মূল কারণ।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তারা বলছেন, দেশটি ভূমিকম্প প্রতিরোধী কঠোর আইন এবং নির্মাণ মান অনুসরণ করে।
And during a quake, the entire building floated foundations The hospital pole with even the most violent motions.
school, হাসপাতাল, সরকারি ভবন এবং আবাসিক স্থাপনা সবই আধুনিক ভূমিকম্প সহনীয় প্রযুক্তিতে তৈরি। নতুন ভবনগুলোতে ব্যবহার করা হয় বেস আইসোলেশন সিস্টেম, যা কম্পন শোষণ করে এবং ভবনের উপর চাপ কমায়।
Without base isolation, this hospital telecom tested with and without base isolation.
বড় স্থাপনার ক্ষেত্রে হালকা ও শক্তিশালী উপাদান এবং নমনীয় দেয়াল ব্যবহার করা হয়। পুরনো ভবনকেও শক্তিশালী করা হয়। জাপানে কার্যকর করা হয়েছে আধুনিক ভূমিকম্প সতর্কবার্তা ব্যবস্থা। ভূমিকম্প সতর্কতা অ্যাপ, সাইরেন এবং গণমাধ্যমের বিজ্ঞপ্তি মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। এই সমন্বিত প্রস্তুতি বড় ধরনের ক্ষয়ক্ষতি কমিয়ে আনে বলে মনে করেন বিশেষজ্ঞরা। আধুনিক প্রযুক্তি, কঠোর আইন এবং জনসচেতনতা থাকলে শক্তিশালী ভূমিকম্পের মধ্যেও ক্ষয়ক্ষতি সীমিত রাখা সম্ভব। জাপানের এই প্রস্তুতি বিশ্বের জন্য এক দৃষ্টান্ত। Khan Mohammad Mukul, D B C news desk.